আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে আসতেছি একটা নিত্য নতুন ভিডিও নিয়ে। তো অনেক ভাই কালকে অনেক প্রশ্ন করছেন বা কমেন্টের মধ্যে অনেক উত্তর পাইছেন, দেখতেছেন অনেকজন অনেকভাবে কমেন্টগুলো করতেছে। তো আমি উত্তরটা নিয়ে আপনাদের মাঝে আসতেছি। যদি ভালো লাগে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আবারও কমেন্ট করবেন। তো আমি আবার আপনাদের মাঝে আসি গেলাম। ওই ভাই একটা সুন্দর একটা প্রশ্ন করছে, বা ইন্ডিয়াতে যেরকম করতেছে ওইরকম কি আমাদেরকে দেখাচ্ছেন নাকি বাগে বাগে? হ্যাঁ ভাই, আপনি মনে করতেছেন যে ইন্ডিয়াতে যেভাবে করতেছি সেভাবে দেখাইতেছি, ওইটা না। একটা মানুষকে যদি আমি বুঝাইতে যাই, আমার প্র্যাকটিক্যালে বুঝাইতে হবে। এখন আমি যদি প্র্যাকটিক্যালে বুঝাইতে না পারি তাহলে তো হচ্ছে না। ওই কারণে এইভাবে আমি এই জিনিসটা বুঝাইলাম। তারপর এই যে আমার 1200 ওয়াট মোটরটা লাগাইলাম, এটাতে কিন্তু গিয়ার নাই, এখন গিয়ার ছাড়া চলতেছে। তো 1200 ওয়াটের মোটরটা গিয়ার ছাড়া যেহেতু চলতেছে, আমার এখন লোড নিতেছে যে 1400 ওয়াট। আমি এদিকে আউটে লোড পাইতেছি 750 ওয়াট বা 730 ওয়াট পর্যন্ত। তাইলে 700 যদি 30 ওয়াট আমি লোড পাই, আমার খাইতেছে যে 1400 ওয়াট। কেন ডবল খাইতেছে, এটা কারণটা কি? তাহলে আপনারা আমাকে একটু কমেন্টের মধ্যে জানাবেন এই কারণটা কি। আমি আবারও বুঝাই বলতেছি, আমি পাইতেছি যে 700 ওয়াট বা 730 ওয়াট বা 800 ওয়াট, কিন্তু আমার খাইতেছে যে 1400 ওয়াটের কাছাকাছি বা 1400 ওয়াটের চেয়ে বেশি। কেন এটা বেশি খাইতেছে দেখি আপনারা কমেন্টের মধ্যে একটু আমাকে জানাইয়েন। তো অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন আমাকে করেন, আমিও আপনাদেরকে উত্তর দিই, আপনারা আমাকে উত্তর চান আমিও দিই, আপনারাও আমাকে দিতেছেন। এভাবে কিন্তু মূলত কাজটা চলতেছে। তো এক একজনের ধারণা এক একটা, এক একজনের কাজ এক একটা। আমার কাজ হচ্ছে যে আমার মতো আমি চালাই যেতেছি, আপনাদের কাছে আপনারা ভিন্ন ধরনের চালাই যেতেছেন, এভাবে এই কাজটা। তো কালকে আমি কিছু কথা বলছিলাম ইঞ্জিন নিয়ে, আপনারা শুনছিলেন। তো এক ভাই আমাকে আজকে প্রশ্ন করছে, ভাই হ্যাঁ আপনার কথাটা ঠিক আছে, আমরা হিসেবটা করছি, করার পরে আমি আপনাদের, উনি আমার সাথে কথা বলছে, 3 কিলো একটা জেনারেটর চালাইতে গেলে 8 গোড়া ইঞ্জিন লাগবে। উনি আমাকে বলছে, ভাই বলেছে ঠিক আছে, তাইলে আপনার ইঞ্জিনেও ক্ষতি হবে না, অল্টারনেটরের মধ্যে প্রেশার পড়বে না, তাইলে দুটোটা সেম আছে, ঠিক আছে আপনার কথাটা। এখন আপনার মোটরটা কত গোড়া আমাদেরকে একটু জানান। এই মোটরটা গিয়ার ছাড়া হচ্ছে যে আপনার 2 গোড়ার সমান আমরা পাইতেছি। এই মোটরটা আমার 2 গোড়ার সমান আমার কাজ করতেছে এখন। এবার আপনারা হিসেব করে নেন কেমনে কি করতেছে সেটা আমি বলবো না আপনাদেরকে, আপনারা 2 গোড়ার হিসেবটা এবার করে নেন।
তাইলে 1200 ওয়াটের মোটরটাতে আমি লোড দিতে পারতেছি 1400 ওয়াট। আমি ডাটায় মোটর লাগাইলেও যে অবস্থা, 1200 ওয়াট মোটর লাগাইলেও ওই অবস্থা। কিন্তু আমি যদি ওই জায়গার মধ্যে গিয়ারটা করি, তাইলে আমি এখনো গিয়ারটা করে দেখি নাই, দেখলে বুঝতে পারবো যে এটাতে কি হিসাব হইতেছে বা কি আসে বিষয়, তাইলে আমি বুঝতে পারবো বা বলতে পারবো আপনাদেরকে। তো এক একজন এক একভাবে কাজটা করেন, এক একজন এক একভাবে বোঝানোর চেষ্টা করেন, এক একজন এক একভাবে করতেছেন, অনেকজন অনেক কথা বলতেছেন, অনেকজন অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছেন। আমি কিন্তু আমার নিয়মে কাজটা চালাই যেতেছি, আমি কিন্তু আমার নিয়মে কাজটা দেখাইতেছি। দেখি আপনারা এবার উত্তর দেন আমাকে, এটা কত ঘোড়ার সমান শক্তি পাইতেছি বা কত ঘোড়া হইতেছে সেটা আমাকে একটু জানান। কিন্তু এটা গিয়ার থাকা অবস্থায় 5 ঘোড়ার শক্তি পাবেন, গিয়ার থাকা অবস্থায় আপনার 5 ঘোড়ার উপরে শক্তি থাকবে। 4100 ওয়াট কারেন্ট খাই। এবার আপনারা এই ঘোড়াটাও মিলাই দেখেন, আমি আজকে আরেকটা তথ্য দিলাম, 4100 ওয়াটের সমান কারেন্ট খাইতেছে, 4080 ওয়াট কারেন্ট খাই। তাইলে এবার আপনারা হিসাবটা করেন, হিসাবটা করে আমাকে বলিয়েন কত ঘোড়ার সমান শক্তি পাওয়া যায় গিয়ার থাকা অবস্থায়। এটা হচ্ছে যে গিয়ার ছাড়া শক্তিটার কথা বললাম আমি আজকে। তো নানা রকমের আমাকে প্রশ্ন করছেন এতদিন, আমিও নানা রকমের উত্তর দিছি, আমারও কাজ চলতেছে। আমি এখন একটা 2 ঘোড়া, সরি 2 কিলো মোটরের জন্য যোগাযোগ করতেছি, এটা আমার একটা হাতে পাইছি, দেখি কি করা যায়। তো ওনার এখানে আজকে যাওয়ার কথা ছিল, আমি কিন্তু যাইতে পারি না, দেখি কালকে কি করা যায়। তো এইভাবে মূলত কাজটা আমার চলতেছে। যদি আমার 2 কিলো মোটরটা পাই, তাহলে আমার আরো শর্টকাট, আমি আরো পরীক্ষা নিরীক্ষা আরো আপনাদেরকে রেজাল্ট কিন্তু ভালো দেখাইতে পারবো, বুঝাই দিতে পারবো কোনটাতে কি হচ্ছে না হচ্ছে সেগুলা। কিন্তু ডাটাই মোটর গিয়ার থাকা অবস্থায় 5 ঘোড়ার উপরে শক্তি আছে। অনেকজন আমার সাথে এটা নিয়ে চ্যালেঞ্জ করতে চাচ্ছেন, আসেন বসেন আমার সাথে, আমি আপনাদের সাথে চ্যালেঞ্জ করবো ডাটাই মোটর নিয়ে গিয়ার থাকা অবস্থায়। এটা গিয়ার ছাড়া যে সেজন্য আমি 2 কিলো সমান পাইতেছি, কাজ অলরেডি করতেছে, তাও চার্জার দিয়ে। আবার ব্যাটারি দিয়ে হলে আমি আরো লুট বাড়াই দিতে পারবো বা লুট আরো দিতে পারবো। গিয়ার থাকা অবস্থায় এক হিসাব, গিয়ার ছাড়া এক হিসাব, এবং চার্জার দিয়ে এক হিসাব, ব্যাটারি দিয়ে আরেক হিসাব। এখন আমার এতদিন পরীক্ষা নিরীক্ষা চলছে যে ওগুলা অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বা বুঝাইছেন, অনেকভাবে বুঝাইতে চাইতেছেন। একটা ভাই আমাকে প্রবাসী ভাই কালকে উত্তর দিছে, খুবই ভালো লাগছে তার কথাটা। তো সে আমাকে বলছে ভাই আপনার কথাগুলো ঠিক আছে, মিলছে। আরেক ভাই আমাকে ফোন দিছিল, সে ভাইয়ের কথা বলতেছে যে ভাই আমি ইঞ্জিল দিয়ে ট্রাই করি বা ইঞ্জিলে আমি কাজ করি বা ইঞ্জিলের আমি করছি, আপনার হিসাবটা ঠিক আছে।
আপনার হিসাবগুলো ঠিক আছে, পারফেক্ট হিসাব। তো এই কারণে আমি আজকে উত্তরটা দিলাম বা আমি আপনাদেরকে বুঝাইলাম। তো আমাদের দেশে এখন আমরা যেগুলা ফ্রি বিদ্যুৎ নিয়ে কাজ করতে চাইতেছি, ওই জিনিসগুলো অ্যাভেলেবল পাওয়া যাইতেছে না। হ্যাঁ, চাইনা অল্টারনেটর দিয়ে হবে ফ্রি বিদ্যুৎ, কিন্তু মোটরটা এখনো আসে নাই। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করতেছে, কয়েক ভাই আমাকে ফোন করছিল, তাদেরকে আমি বলছি ভাই আপনারা যদি আনি দিতে পারেন আমি করে দিতে পারবো। ওনারা কিন্তু খোঁজ নিছে, এখন খোঁজ নিতেছে অলরেডি, আমার সাথে যোগাযোগ হয় মাঝে মধ্যে, ওনারা খোঁজ খবর নিতেছে, ওনারা চেষ্টা করতেছে আনার জন্য বা পাওয়ার জন্য। এখন বাংলাদেশে সর্বোচ্চ আপনার 2500 ওয়াট পর্যন্ত আসছে, কিন্তু 2500 ওয়াট আসছে যে এটা কি ডাটাই মোটরের যদি সমান শক্তি হয় তাহলে কাজ হবে, তাইলে কাজ হওয়ার সম্ভাবনা আছে, 3 কিলো চালাইতে পারবেন। কিন্তু ডাটাই মোটরের সমান শক্তি একটা কাজ করতে হবে, তাইলে আপনি পারবেন যে এর আগে না। যদি 2500 ওয়াট হয়, এটা আপনার প্রায় এই 12 গোড়ার কাছাকাছি, আপনি 12 গোড়া না 13-14 গোড়া পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছিলেন ইদানিং এর মধ্যে, এই কারণে আমি কথাটা বোঝা বলতেছি। এটা গিয়ার থাকা অবস্থায়, আবার গিয়ার ছাড়া না ভাই, ওই কারণে আমি বুঝাইলাম আজকে। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আমি ভিডিওর মূলের মধ্যে চলে আসতেছি। আমার 1200 ওয়াট মোটরটা দেখতেছেন, দেখেন ফিটিং করানো আছে অলরেডি, আমি স্টার্ট করতেছি এখন। দেখেন আমি ডিভাইসটা একটু আজকে ক্লিয়ারভাবে দেখাই। অনেক ভাই আমাকে প্রশ্নটা করছিলেন, ভাই এটা তো 1200 ওয়াট মোটর দিয়ে চালাইতেছেন এই সেই। হ্যাঁ এই দেখেন আমি হালকা দিয়ে একটু চালাই দেখাই আপনাদের। অলরেডি আমার মেশিনটা ঘুরতেছে, তাহলে আমি আরপিএমটা বাড়াই। এই যে আমি যে কথাটা বলছিলাম সেটা একটু পরীক্ষা নিরীক্ষা আপনারা করবেন, করার পর আমাকে উত্তরটা দিবেন। এই দেখেন আমার মিটার দুটোটা কিন্তু এখন ক্লিয়ারভাবে আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। ইনপুটও কত খাইতেছে দেখেন, আউটপুটও কত বাইরে হচ্ছে সেটাও দেখেন। তা আমি উপরের লাইটগুলো একটু অফ করতেছি অন্ধকার হওয়ার জন্য। এই দেখেন, সেটা প্রমাণ করতে পারছি কিনা সেটা আমাকে একটু জানাবেন আপনারা। আমি যে কথাটা বলছিলাম ওইটার সাথে অ্যাকুরেট আছে কিনা, মিলে আছে কিনা। আচ্ছা, এটা গেল, আমি এটা ধরে রাখি কিছুক্ষণ ভিডিওটা, তাহলে আপনারা আমাকে জানাবেন। ভাই কাজে বলবে, আমার কথা বলতে হবে না, আমার কাজে বলবে যে আমি কি করতেছি সেটা। তাইলে এবার আসেন, আমি যে চারটা কয়েল জ্বালাইতেছি সেটা প্রমাণ কি? অনেক ভাই আবার আমার কাছ থেকে প্রমাণ চাইতে চাইবেন। আমি জুমটা কমাই দিতেছি, এই দেখেন আপনারা দেখতেছেন এখন চারটা কয়েল আমার বর্তমানে জ্বলতেছে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানা থাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং আমাকে বোঝানোর চেষ্টা করবেন। তাহলে আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আমি আপনাদেরকে বুঝাই দিব, আপনারা আমাকে বুঝাই দিবেন। এইভাবে হচ্ছে যে কাজের নিয়ম, কাজের গতি। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করব বুঝাই দেওয়ার এবং দেখানোর এবং হিসাব বুঝাই দেওয়ানো। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।